আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, উপজেলা পরিষদ নির্বাচন একুশে মে দেখতে পাচ্ছেন ভাইস চেয়ারম্যান প্রার্থী ব্যারিস্টার আশরাফ টিউবওয়েল প্রতীকের সমর্থনে বিশাল একটি গণমিছিল এখানে শুরু হয়েছে হাটহাজারী সদরে। এটা নির্বাচনের আগে সর্বশেষ গণমিছিল। দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ বিভিন্ন প্রান্ত থেকে এখানে এসেছে। হাটহাজারী বাস স্ট্যান্ড থেকে সে গণমিছিলটি উপজেলা সদরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করবে। আমরা এই পর্যায়ে আপনাদেরকে সরাসরি যুক্ত করতে যাচ্ছি ব্যারিস্টার আশরাফ, আজকে নির্বাচনের আগে সর্বশেষ গণমিছিলে আপনি নেতৃত্ব দিচ্ছেন, যারা আপনাকে দেখছেন তাদের উদ্দেশ্যে একটু বলবেন প্লিজ।
আসসালামু আলাইকুম, আদাব প্রিয় হাটহাজারীবাসী, আপনাদের ঋণ আমি কখনো শোধ করতে পারবো না। আপনারা প্রতিটা ওয়ার্ডে প্রতিটা ওয়ার্ডে প্রতিটা ওয়ার্ড ওয়ার্ড আমাকে যেভাবে সহযোগিতা করেছেন, আমাকে যে ভালোবাসা দিয়েছেন, আমি ক্যাম্পেইনে গিয়ে ক্যাম্পেইন করতাম, ক্যাম্পেইন না করলে আমি বুঝতে পারতাম না। আমি ক্যাম্পেইনে গিয়ে দেখতে পেলাম আপনাদের ভালোবাসা, আমার বিশেষ করে মুরব্বীরা আপনারা যে ভালোবাসা আমাকে দিয়েছেন, আপনাদের সেই ভালোবাসা আমি জানি না আমি প্রতিদান দিতে পারবো কিনা। বাট আমার একটা কথা হচ্ছে, আজকে আরে আমার এখানে যারা এসেছেন, আমাকে ভালোবেসে যারা এসেছেন আজকে এখানে আমার সর্বশেষ গণজমায়েতে যারা এসেছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞ। আপনাদের সাথে পার্সোনালি আমি কারোর সাথে কথা বলতে পারিনি, ওটার জন্য দুঃখ প্রকাশ করছি। এবং হাটহাজারীর অনেক আনাচে কানাচে আমার যাওয়ার ইচ্ছা ছিল, বাট আপনারা জানেন গত সাতাইশ তারিখ আমার আব্বু মারা যায়। আমার আব্বু এর আগে থেকে আইসিইউতে ছিল। তো আমি চাই, আমি একটা জিনিস আশা করি, আমার সাথে যে যে আমার যে দুর্ভাগ্যটা ছিল, আমার আব্বু আব্বু মারা যায়, আমি আমার কবরস্থান প্রত্যেকদিন যে আমার আব্বুর খবর জিয়ারত করে করে আমার প্রত্যেকদিন ক্যাম্পেইন করতে বেরিতে হচ্ছে। আমি সবসময় কখনো কামনা করি না, আমি কখনো কামনা করি না দ্যাট আরেকজন প্রার্থীর সাথে এরকম হোক, আল্লাহ তাআলা এরকম না, আল্লাহ আমার নসিবে এটা রাখছেন। আমি প্রত্যেকদিন ক্যাম্পেইনে গেলে এখন আমার আব্বু জিয়ারত করে করে বেরোই আমি। তো আপনারা হাটহাজারীবাসী, আপনারা আমাকে ভালোবাসা দিবেন, একবার সুযোগ দেন আপনারা আমাকে একবার, আমি প্রমাণ করে দিব জনগণের অধিকার কিভাবে রক্ষা করতে হয়। আমি প্রমাণ করে দিব জনগণের অধিকার কিভাবে রক্ষা করতে হয়, জনগণের স্বার্থ কিভাবে মানুষ হনন করে, সেটার আমি প্রতিবাদ করব। আপনারা সবাই আমাকে আমাকে সহযোগিতা করবেন। আগামী একুশ তারিখ জানেন আপনারা চারজন প্রার্থী আছেন, আপনারা যদি আমাকে যোগ্য মনে করেন আমাকে টিউবওয়েল মার্কে একটা ভোট দিবেন। এবং আমি একটা কথা দিচ্ছি, আপনাদের আমানত আমি কখনোই খেয়ানত করতে দিব না। এবং এবং সর্বশেষ কথা বলতে চাই, আপনাদের যে ভালোবাসা পেয়েছি কখনো ভুলবার নাই, সেটা প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে হাট হাটহাজারী প্রতিটা ইউনিয়নে আমি ভালোবাসা পেয়েছি, আমি যেটা আমি কখনো আশা করি নাই। আমাকে যে স্নেহ আপনারা দিয়েছেন, আপনারা যে স্নেহ আমাকে দিয়েছেন, সেই স্নেহটা আমি সেই স্নেহর আমি মূল্য দিতে পারবো না আমার হচ্ছে কোনোদিনও। তবে আমি হাটহাজারীবাসীর উদ্দেশ্যে আমি আমার জীবন বিসর্জন দিব। আমার হাটহাজারীবাসীর উদ্দেশ্যে আমি আমার জীবন বিসর্জন দিব, আমি সেই প্রতিজ্ঞা করছি। এবং হাটহাজারীবাসীকে ছেড়ে আমি কখনো যাব না। তো আপনারা আমাকে সহযোগিতা করবেন, টিউবওয়েল মার্কায় ভোট দিবেন আমাকে যোগ্য মনে করলে, এবং আপনার সহযোগিতা কামনা করছি। আপনারা দল মত নির্বিশেষে সকলে আমার জন্য হলেও অ্যাটলিস্ট ভোট কেন্দ্রে আসবেন, একটা ভোট আমাকে টিউবওয়েল মার্কায় দিবেন, সে আশাবাদ রেখে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন একজন ভাইস চেয়ারম্যান প্রার্থীর আসতে যান, আস্তে আস্তে একেবারে আছে, বলতে গেলে অনেক বড় একটি কিন্তু মিছিল। এই মিছিলে হাটহাজারী সর্বস্তর থেকে অসংখ্য মানুষজন কিন্তু এখানে এসেছেন। আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় একটি মিছিল। আমরা চেষ্টা করছি আপনাদেরকে সেটা দেখানোর জন্য, সেই মিছিলের অংশ বিশেষ একটু এক পাশে রাখবেন।
বাজার দিয়ে রে, বাজার দিয়ে করা হয়েছে দেবো, দুইবার পরে গেলাম ভাই। বহুত বড় মিছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।